মালদা ও মুর্শিদাবাদে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর আগমনকে কেন্দ্র করে দুই জেলা জুড়ে প্রস্তুতি এখন তুঙ্গে। আগামী 3 তারিখে মালদার গাজোল এবং 4 তারিখে মুখ্যমন্ত্রী বহরমপুরে জনসভা করবেন। তারই নিরাপত্তার কারণে শামশেরগঞ্জে জরুরি ভিত্তিতে তৈরি হলো অস্থায়ী হেলিপ্যাড। সোমবার সকাল থেকে প্রশাসনের বিভিন্ন তথ্য সমন্বয় করে দ্রুতগতিতে কাজ শুরু হয়। পিডব্লিউডি, পুলিশ প্রশাসন, বিপর্যয় মোকাবিলা দফতরের প্রতিনিধিরা এলাকা পরিদর্শন করেন এবং নির্দিষ্ট নির্দেশ অনুযায়ী হেলিপ্যাডের কাঠামো তৈরি করেন। জেলা প্রশাসন সূত্রে জানা যায়, মুখ্যমন্ত্রীর যাতায়াত নির্বিঘ্নে করতে বিশেষ নজর দেওয়া হচ্ছে নিরাপত্তা ব্যবস্থার ওপর। হেলিপ্যাডের চারপাশে পর্যাপ্ত পরিমাণে ব্যারিকেড, নজরদারি টাওয়ার, প্রয়োজনীয় আলোকসজ্জা এবং জরুরি মেডিকেল টিম মোতায়েনের ব্যবস্থা করা হয়েছে। উল্লেখ্য, 3রা ডিসেম্বর মুখ্যমন্ত্রী মালদা হয়ে শামশেরগঞ্জের ওপর থেকে বহরমপুরে যাবেন। 4ঠা ডিসেম্বর বহরমপুরে জনসভা করবেন তিনি। ঠিক তারই আগে যাত্রাপথে যে কোনো জরুরি প্রয়োজনের জন্য হেলিপ্যাড নির্মাণ করা হয়েছে শামশেরগঞ্জে। হেলিপ্যাডের কাছে রয়েছেন সামশেরগঞ্জ থানার পুলিশ আধিকারিকগণ।
এটা কি হচ্ছে এখানে?
এখানে মুখ্যমন্ত্রী আসার প্রোগ্রাম হচ্ছে। হ্যাঁ, এবার যেহেতু মালদায় প্রোগ্রাম আছে, সেই ক্ষেত্রে এইখানে একটা হেলিপ্যাড হয়েছে এমার্জেন্সি ক্ষেত্রে ল্যান্ড হওয়ার সম্ভাবনা বেশি।
3 তারিখে গাজোলে,
3 তারিখ, হ্যাঁ, 3 তারিখে গাজোলে একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামের জন্যেই মুখ্যমন্ত্রী আমাদের আসার একটা।
তারপর 4 তারিখে বহরমপুর।
হ্যাঁ, 4 তারিখে বহরমপুর যাবে। 4 তারিখে সেই ক্ষেত্রে যদি কোনো একটা কুয়াশা বা কোনো একটা দুর্ঘটনা যদি ঘটে, তো এমার্জেন্সির ক্ষেত্রে এখানে ল্যান্ড হবে।
এটা কোন জায়গায় করেছেন আপনারা?
এটা সামশেরগঞ্জ বিডিও অফিস ফিল্ড।
কী নাম আপনার?
আমার নাম মঙ্গল মণ্ডল, আমি পিডব্লিউডি এর স্টাফ।